সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে আসা এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। কেন এসেছিল প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং শ্যামলা, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি লম্বা, স্বাস্থ্য মিডিয়াম, পড়াশোনা অষ্টম শ্রেণী পাস, নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। পরিবারে বাবা নেই, মা আছে, বড় ভাই আছে। উনি বর্তমানে একটি পোশাক কারখানায় কাজ করে। ওনার বর্তমান বয়স বিশ, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। আর্থিক অসচ্ছলতার কারণে ভালো কোনো মনের মানুষ পাচ্ছে না বা সম্বন্ধ আসছে না। যাও দু একজন আসে, তাও যৌতুকের দাবি দেওয়ার কারণে বিয়ে করতে পারছে না, বসতে পারছে না। সেজন্য আসলে উনি চাচ্ছে একজন ভালো মনের মানুষ। পাত্রের বয়স একটু বেশি হলে, বিবাহিত হলেও উনি বিয়ে বসতে রাজি আছে। উনি কোনো সহযোগিতা চায় না, বিয়ের জন্য এসেছে মূলত প্রতিবেদনে। আপনারা যারা আগ্রহী আছেন, ওনার সাথে কথা বলতে চান, সব কিছু যা বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের যারা নিয়মিত শ্রোতা আছেন, তারা যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আপনাদের সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।